দিবাই জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবাই জাহান্নামে ফালাইয়া। আমার মহান রব্বে কারীম বলেন, বান্দারে, তোকে জাহান্নামের জন্য দেওয়ার জন্য আমি রব্বে কারীম বানাই নাই, আমি তোকে খুব মায়া করে বানাইছি। আমি আল্লাহ অন্য অন্য মাখলুক গুলাকে 17,998টা মাখলুককে আমি রব্বে কারীম কুন ফায়াকুন করে বানাইছি। আর আমি রব্বে কারীম মানুষ বানাইলাম, আমি আল্লাহর কুদরতি হাত মুবারক দ্বারা তোর চেহারাটা আকৃতি বানাইলাম। তাকায় দেখেন, পৃথিবীর বুকে প্রায় 150 কোটি মানুষ রয়েছে, একটা মানুষের চেহারার সাথে আরেকটা মানুষের চেহারার মিল নাই। দুনিয়ার বুকে যদি মানুষ একটা বানায়, একটা ফরমাতা বানাইলে হাজার হাজার ফরমা যদি বানায়, একই অবস্থা হয়, একই রং হয়, একই নমুনা হয়। আমার মহান রব্বে কারীম বলেন, বান্দারে, তোরে যে এত মায়া করে, এত মহব্বত করে বানাইছি, আমি মহান রব্বে কারীম তোর কুদরতি চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বানাইছি। তাকায় দেখেস না কেমন করে আমি আল্লাহর নাফরমানি করস, কেমন করে আমি আল্লাহর নিমক হারামি করস। আমি আল্লাহ তো তোকে এই জন্য বানাই নাই, খুব মায়া করে মহব্বত করে বানাইছি। কিসের জন্য বানাইছে? যদি প্রশ্ন করা হয়, "ওগো আল্লাহ, কেন বান্দা বানাইলা, কেন এবার বান্দা সৃষ্টি করলা?" আমার মহান রব্বে কারীম বলেন, এই জন্য বান্দা বানাইলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি বান্দা বানাইলাম, ওই বান্দাটা আমি মহান রব্বে কারিমকে ডাকবে, আমি মহান রব্বে কারিমের গোলামি করবে, আমি মহান রব্বে কারিমের জিকির করবে। আমি তো এমনি করে বানাই নাই, একমাত্র বানাইছি আমি মহান রব্বে কারিমকে ডাকানোর জন্য। আমরা কেমন দুনিয়া লইয়া গাফলিত হয়ে গেছি, দুনিয়া লইয়া ব্যস্ত হয়েছি, একবারও মহান রব্বে কারিমকে ডাকি না। দৈনিক ব্যক্তি মসজিদের মিনারের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া ডাকে, দাঁড়ায়া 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 আহ্বান করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, আল্লাহ সবার বড়। এমন ভাবে আহ্বান করে, আহ্বান শোনার পরেও আমরা আল্লাহর ঘরে আসি না, আমরা দৌড়াইয়া দুনিয়ার সারস্টরে চলে যাই, আমরা দৌড়াইয়া মাঠের মধ্যে চলে যাই, আমরা ঘরের মধ্যে বসে বসে নানান কাজের মধ্যে লিপ্ত থাকি, দৌড়াইয়া দৌড়াইয়া রাস্তাঘাটের মধ্যে বইয়া বইয়া তাস মারে। এই জন্য তো বান্দা বানাই নাই, এই জন্য তো আমার মহান রব্বে কারিম বান্দা বানাই না। আমার মহান রব্বে কারিম বান্দা বানাইছে, খুব বড় করে মায়া করে বান্দা বানাইছে। কিসের জন্য বানাইছেন, কেন বানাইছেন? উদ্দেশ্য মাত্র একটা, আমার বান্দা আমার গোলামি করবে। গোলামি করার দরকার আছে না নাই? তওবা সম্পর্কে আজকে আলোচনা আমি 2-1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। নুর হোসেন ভাই আছে, কিছু আলোচনা করবেন। বন্ধুরা, বাবারা, ভাইরা, আমার মহান রব্বে কারীম তওবা সম্পর্কে কোরআনুল কারীমের আয়াতের, কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তোমরা তওবা করো, ইস্তেগফার করো। কার দরবারে? আল্লাহর দরবারে। কার জন্য? নিজের গুনার জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে তওবা করো। আমার নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার বুকে যদি কোনো মানুষ তার বাড়ির কূপের মধ্যে, তার বাড়ির পাশে কূপ আছে, দৈনিক যদি পাঁচবার গোসল দেয়, পাঁচবার গোসল দেওয়ার সাথে সাথে পাঁচবার গোসল দিলে তার শরীরে যেমন কোনো ময়লা থাকবে না, তার শরীরে যেমন কোনো আবর্জনা থাকবে না, তার শরীরে যেমন কোনো ময়লা পড়বে না, যে ব্যক্তি দৈনিক পাঁচবার পাঁচবার উজু বানাইবে, উজু বানানোর সাথে সাথে বান্দাটা যখন তিনবার দুটা হাত কবজি পর্যন্ত ধৌত করবে, ওই বান্দার হাতের দ্বারা যত গুনাহ করেছে, আমার মহান রব্বে কারীম পাঁচবার দৈনিক ওই হাতগুলো ধোয়ার কারণে মহান রব্বে কারীম তার হাতের গুনাহ মাফ করে দিবেন। চেহারাটা আমার মহান রব্বে কারীম কুদরতি ভাবে বানাইছে, কুদরতি হাত মোবারক দ্বারা বানাইছে। বান্দা যখন তার হাতের দ্বারা তিনবার চেহারাটা ধৌত করে গো, যেমন ভাবে চেহারার মধ্যে কোনো ময়লা থাকে না, ধুলাবালু থাকলে যেমন ভাবে ধুলাবালু থাকে না, পাঁচবার যদি কোনো বান্দা তার চেহারা ধৌত করে নামাজ আদায় করার জন্য, মসজিদে আসার জন্য, ঘরো পড়ুক মসজিদে পড়ুক, আমার মহান রব্বে কারিম বলে নাই শুধু মসজিদে পড়তে হবে, আমি জমিনের কাজ করি। আমার মহান রব্বে কারিম আপনি আমার নবীর উম্মতের জন্য সমস্ত পৃথিবীটাকে মসজিদ স্বরূপ বানাই দিয়েছে, নামাজের জন্য প্রস্থান করে দিয়েছে। আমার নবী বলেছেন, উম্মত, ও আমার উম্মত, আমার নবী বলেছেন, উম্মত, অন্য অন্য নবীদের জমানায় অন্য অন্য নবীদের মধ্যে তারা তাদের জন্য ইবাদতের নির্ধারিত স্থান আসছিল, নির্ধারিত জায়গা রয়েছিল। আপনি আমার নবী কেমন নবী? রহমতের নবী। আমার নবী বলেছেন, আমার উম্মত, ও আমার সাহাবাকেরা তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের জন্য সমস্ত জমিনটাকে নামাজের বিছানা বানাই দিছে। বান্দা বন্দে গিয়েছে, জমিনের কাজ গেছে, জমিনের কাজ করবে, জমিনের ক্ষেতের আইলের মধ্যে তারা নামাজ আদায় করতে পারবে। কিন্তু অন্য অন্য নবীদের জমানায় অন্য অন্য নবীদের সময় এরকম ব্যবস্থা ছিল না, তাদের জন্য নির্ধারিত স্থান ছিল ইবাদতের জন্য। আপনি আমার আল্লাহ কত দয়াবান, কত দয়া করে মায়া করে আপনি আমার নবীকে দিলেন, যেই নবী হলেন রহমাতুল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। আর সমস্ত জগৎটাকে, সমস্ত পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন ও ফিরাস, কোরআন শরীফের প্রথম দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে রয়েছেন, আয়াতটা আমার খেয়াল হইতেছে না। আমার মহান রব্বে কারিম বলেন, সমস্ত পৃথিবীটাকে, জমিনটাকে আমি রব্বে কারিম ইবাদতের জন্য আমি মহান রব্বে কারিম আমার নবীর হাবিবুল্লাহ নবীর খাতিরে ফিরাসাও বিছানা বানায়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। হোসেন ভাই 10-15 মিনিট আলোচনা করেন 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 করুন করুন।
সময় নাই, সময় নাই। না, সামনে যে আলোচনা না না না।